যার মূল উদ্যোগ পীরজাদা মৌলানা তোহা সিদ্দিকী সাহেব আছেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব পীরজাদা মৌলানা ইসমাইল সিদ্দিকী সাহেব এবং আছেন জনাব পীরজাদা মৌলানা এহিয়া সিদ্দিকী সাহেব, মঞ্চ উপবিষ্ট অতিথিবর্গ, যারা কিরাত প্রতিযোগিতা চাক্ষুষ উপলব্ধি করার জন্য এখানে এসেছেন এবং যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগী হিসাবে এসেছেন, আমি তাদের প্রত্যেককেই অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানে আমন্ত্রণ করেন, আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ করে দেন, এজন্য আমি পীরজাদা মৌলানা তোহা সিদ্দিকী সাহেবকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই প্রতিযোগিতা নতুন প্রজন্মের ছেলে মেয়েদের আরও বেশি ধর্মের প্রতি আগ্রহ বাড়াবে। তার কারণ ভোগ বিলাস চাহিদা মেটাতে গিয়ে মানুষের সময় কমে আসছে ধর্মের প্রতি আগ্রহ বাড়ানো। কিন্তু এইরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষ ধর্মের প্রতি আরো বেশি আবেগপ্রবণ হয়ে উঠবে এবং বিশেষ জন্যই হচ্ছে এইরকম কিরাত প্রতিযোগিতার মধ্য দিয়ে মানুষকে সচেতন করা। তাই এই প্রতিযোগিতা আমি খুব খুশি যে 18 বছর ধরে সারা হিন্দুস্তানে এইরকম এত বড় প্রতিযোগিতা কোনোদিন হয়নি। তাই এই প্রতিযোগিতার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। নিশ্চিতভাবে আমরা মনে করি যে এই যে সমস্ত কিছু আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, যা কিছু করি, ভালো কাজ সব কিছুই জানবেন, আল্লাহ কবুল না করলে এটা কখনোই সম্ভব নয়। আল্লাহ কবুল করেছেন বলেই আজকে এই Furfura Sharif-এর পবিত্র স্থানে আপনারা সকলে মিলিত হতে পেরেছেন। তাই আমি শ্রদ্ধা জানাই আপনাদের সকলকে এবং আমাদের বাংলার চিরাচরিত ঐতিহ্য একে অপরের ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা যে বার্তা আমাদের পীরজাদা মৌলানা তোহা সিদ্দিকী সাহেব দিয়েছেন, সেই বার্তাকে আমাদের সকল স্তরে পৌঁছে দিতে হবে। আজকে সার্বিক এই প্রতিযোগিতার সাফল্য কামনা করে প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার হবে তাদের প্রতি যেরকম শুভেচ্ছা থাকবে, যারা কিছু হতে পারেননি তাদের হতাশার হওয়ার কিছু নেই। আগামী বছর যাতে এই মঞ্চ থেকে সম্মানের সহিত তারা যাতে স্থান পায়, সেটাই আল্লাহর কাছে প্রার্থনা করব। আমি আরও একবার আমার এখানে বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য, আব্বাতুল্য বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানাই এবং সমবয়সীদের ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এবং ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠানে সার্বিক সাফল্য কামনা করে আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।